আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা এসেছি আমাদের এখানে বিভিন্ন সবজির আবাদ হয়। এখানে ডাঙ্গা শাক লাগাইছি, লাল শাক, তারপরে পাটের শাক লাগাইছি। এগুলো আমরা খাওয়ার জন্য লাগাইছি, বাণিজ্যিক আকারে না। সো আমরা এগুলো তুলতেছি। সো আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। বড়গুলো তুলবো, এগুলো আমরা আজকে নিয়ে ভাজি করব। এই যে তুললাম, বড়গুলো নেই। এগুলো গ্রামের ন্যাচারাল ফুড, এগুলোতে আমরা কোনো সার কীটনাশক কিছু দিই নেই, একদম তরতাজা ক্ষেতের শাক। গ্রামে থাকার ইয়ে হলো মজা, টাটকা শাক খাওয়া যায়। এ না ধরো, রাখো। এদিক দিয়ে আমরা আদা লাগাইছি, এই যে জানলার নিচে পুরোটাই আদা লাগাইছি। আর এদিক দিয়ে একটু ফাঁকা রাখছি, এই যে বিভিন্ন লাল শাক, পাটের শাক, এগুলো খাওয়ার জন্য আমরা এগুলো ফাঁকা রাখছি। সো আপনারা সবাই আমাদের চ্যানেলটাতে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমাদেরকে উৎসাহ দিবেন। যেগুলো ডাঙ্গা শাক, লাল শাক হইতেছে, এগুলো মূলত ডাঁটার শাক বানানো হবে। এর সাথেই আরও শাক আছে যেগুলো, এগুলো তুলে খাওয়া যায়, ভাজি খাওয়া যায়, খুব টেস্টি এই শাকগুলো। এগুলো যখন বড় হবে তখন আমরা এগুলো ভাজি খাবো। এখন আজকে পাটের শাক তোলা হচ্ছে। যেগুলো বড় হয়েছে ওগুলো আপাতত তুলতেছি, ছোটোগুলো থুয়ে দিতেছি, ছোটোগুলো নিতেছি না আপাতত। এই দেখেন কি সুন্দর একদম ফ্রেশ তরতাজা শাক। কীটনাশক মুক্ত তরতাজা শাক, কোনো রকম কীটনাশক নাই। বাজারে যে শাকগুলো পাওয়া যায় ম্যাক্সিমাম কীটনাশক দিয়ে বা তাড়াতাড়ি দ্রুত বড় করে। আমরা এগুলো তো কোনো কীটনাশক দিই নাই, কারণ আমরা এগুলো নিজেরা খাবো, কীটনাশক দেওয়া হয় নাই। এই যে লাল শাক, এগুলো বড় হবে। পোকা ধরতেছে মা, দেখো।
আর তুলমো হয়ে যাবে এগুলা, ভাজলে ইজ্জুর হয়ে যাবে না, যা একটু দিয়ে হবে না, শুকে মিলে যাবে নি। আর কটা তুলি বড় বললে, যেলে বড় বড় চললে তুলো। কোন ভিত্তি তুলবা? এই ভিত্তা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।